লেবুর পাতা করমচা, যা বৃষ্টি ঝরে যা। আমরা করমচার নাম শুনছি, করমচা জীবনেও দেখি নাই। দর্শক, আপনারা হয়তো বা দেখে থাকতে পারেন, আমি দেখি নাই। এই যে আমি প্রথমবার দেখলাম, এটা হচ্ছে করমচা গাছ। অনেক সুন্দর দেখেন, একদম গোলাপি কালারের করমচা ধরে আছে, মানে অনেক সুন্দর, বাতাসে দোল খাচ্ছে। জানি না এগুলোর স্বাদ কীরকম, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। বাকিটা হয়তো বা খেলে বোঝা যাবে, অর্থাৎ এক কথা বাকিটা ইতিহাস। এটা হচ্ছে মিনারুল সাহেবের বাগানে, অর্থাৎ মেসার্স হক অ্যাগ্রো ফার্মে ওনারা এই গাছটি রোপণ করছেন। আপনারা দেখেন করমচা গাছ। আমরা অনেক সময় বইপত্রে পড়ছি, কিন্তু বাস্তবে দেখার সুযোগ হয় নাই। আজকে কিন্তু বাস্তবেই করমচা গাছ দেখলাম। একটু আপনাদেরকে সাইনবোর্ডটা একটু দেখাই। মেসার্স হক অ্যাগ্রো ফার্ম, এটা একটি বহুমুখী মৌসুমি খামার। প্রোপাইটার হচ্ছে মিনারুল হক মিন্টু, আব্দুল হক দারোগার বাড়ি, পূর্ব কিতাবচর, বোয়ালখালী, চট্টগ্রাম। ফোন নাম্বারগুলো আছে, আপনারা এই ফোন নাম্বারে যোগাযোগ করে বরইয়ের দিনে বরই, আমের দিনে আম, সারা বছর দুধ পাওয়া যায়, অথবা কোরবানিতে গরু লাগলে গরু, পেয়ারা, লিচু, সবজি যাই চাইবেন তাই পাবেন এখানে মিনারুল হকের ফার্মে। তো করমচা গাছটা আপনাদেরকে একটু ভালোভাবে একটু কাছ থেকে দেখাই। খুবই মজা পাচ্ছি দেখে। অনেকগুলো বাগানে গাছ, কিন্তু এই গাছটা ঢোকার সময় আপনাকে বিমোহিত করবে। এটা সৌন্দর্য আপনার এত ভালো লাগবে যে মানে একটু দাঁড়িয়ে দেখার স্বাদ জাগবে, যেমনটি আমি দেখতেছি আপনাদেরকেও দেখাচ্ছি।